আসসালামু আলাইকুম, Bogura Cooking Studio-র আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একদম দেশি একটা রেসিপি, কাঁঠালের বিচি আর শুঁটকি দিয়ে মজাদার ভুনা। এই একটা পদ থাকলে এক প্লেট ভাত যেন কম হয়ে যায়। চলুন তাহলে আর দেরি না করে রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি দেখে নিই। এখানে আমি প্রথমেই নিয়েছি শুঁটকি। শুঁটকিগুলো আমি ভালোভাবে শুকনো প্যানে ভেজে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এ কিছুক্ষণের জন্য ভিজিয়ে এটা রেখে দিচ্ছি। এটা আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, এজন্য আমি কাঁঠালের বিচি এরকম করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চুলায় দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এটা আমি সেদ্ধ করে নেব। এ তো এই পর্যায়ে আমার সেদ্ধ হয়ে এসেছে। এখন এটা আমি নামে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসবে। ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়েও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। এখন কষানোর জন্য কিছুটা পানি দিয়ে এর মধ্যে লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে যে শুটকির মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। সেই পরিষ্কার করা শুটকির মাছগুলো দিয়ে কিছুক্ষণ আগে নেড়েচেড়ে ভুনা করে নেব। যখন শুটকির মাছগুলো ভুনা হয়ে আসবে সে পর্যায়ে এর মধ্যে আলু আর কাঁঠালের বিচি যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো সব আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখানে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে যত ভালোভাবে কষানো যাবে ততই এই রান্নাটা মজা হবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ দিলাম, রাঁধুনির গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষে নিয়ে এখানে আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখে নিয়েছি। এখন এতো পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এ পর্যায়ে যদি কেউ একটু ঝোল বেশি রাখতে চান সে পর্যায়ে নামিয়ে নেবেন। আমি এরকম অবস্থায় নামিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে শুটকির ভুনা। আপনারাও এভাবে বাসায় রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য।